ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে ইন্টারনেট স্লো এবং ডাউন করা হয়েছে। এই সময়ে কিভাবে vpn ব্যবহার করে ফোর জি গতিতে ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, টিকটক কিভাবে চালাইতে পারবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। So let's start. তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে vpn চালু করা আছে। তো আমি চাইলে ইউটিউবে গিয়ে ভিডিও দেখতে পারবো কিংবা অন্যান্য কাজ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন ইউটিউবে চলে আসছি সব রকমের ভিডিও চলে আসছে। আমি চাইলে এগুলো প্লে করে দেখতে পারবো। তো কিভাবে আপনারা এই ভিপিএনটা কানেক্ট করে ফোর জি গতিতে ইউটিউব, ফেসবুক চালাবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সেটিংস এর শুরুতে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে লিখবেন super vpn. এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে super vpn. আপনারা এখানে super vpn লিখে সার্চ করবেন। super vpn লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম ভিপিএনটা চলে আসবে। এখানে লেখা আছে super vpn ফাস্ট vpn. শুধুমাত্র এই লোকচিহ্ন ভিপিএনটা আপনারা এখান থেকে ডাউনলোড করবেন বা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, আপনারাও আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। vpn ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন ওপেন বলে যে একটা অপশন আছে, আপনারা ওপেন অপশনে ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন দুটো অপশন চলে আসবে। এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন কন্টিনিউ বলে একটা অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবার অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে দেখতে পারবেন অটো সিলেক্টেড বলে একটা অপশন আছে। আপনারা যদি এই অপশনে ক্লিক করেন তাহলে অনেকগুলো কান্ট্রি দেখতে পারবেন। আপনারা কোনো রকম কোনো কান্ট্রি সিলেক্ট করবেন না, এটা অটো সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে নিচে আসলে দেখতে পারবেন কানেক্টেড বলে একটা অপশন আছে, আপনারা কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করলে এখানে কানেক্ট হয়ে যাবে। তারপর আপনারা ফোর জি গতিতে ইউটিউব, ফেসবুক চালাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড হয়ে গেছে, অটো সিলেক্ট এবং কানেক্টেড হয়ে গেছে। আপনারা চাইলে এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে এখানে উপরে vpn লেখাটা চলে আসছে। আপনারা চাইলে এখন ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার সবকিছু চালাইতে পারবেন। আমি আসলে আবার দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার ইউটিউবে চলে আসলাম, তারপর এখানে পেজটা রিফ্রেশ করে নিলাম, তারপর আবার ইউটিউবে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ইউটিউব চলে আসছে। আমি চাইলে কিন্তু ক্লিক করে আসলে সব ভিডিও দেখতে পারবো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। ধন্যবাদ।